দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেব।
ওটাকে ভাঙি
আর আমরা দেখছিলাম এখানে সুন্দর একটি শাহীওয়ালের ষাঁড় দেখাশোনা চলছে,
একটা কালার, এটা জ্যাং কালার।
কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে আমদানি আছে, দেখে শুনে কেনাকাটা করতেছি।
হ্যাঁ, কেনাকাটা চলছে।
হ্যাঁ
আচ্ছা, এটা দামটা চলতেছে না, যে নাভিটাই বিশাল আকৃতির আমরা দেখছিলাম।
দে
ভাই দাম দিচ্ছে ভাই, বড় বড় বালে চাল মারে যাচ্ছে।
আরে দে
কথা কথা আমার ভাষা বুঝেন, আমার কথা বুঝতেছেন?
দে,
এই যে হয়ে গেল
হয় নাই মানে হওয়ার পথে।
হওয়ার পথে আর কি। আচ্ছা, কত বলছেন?
তেরপান্ন বলছি, পঁচপান্ন চাইছে।
পঁচপান্ন চাইছে, হওয়ার পথে আমরা দেখছি শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন
এ দে ধাবা দে
বাজার ভালো নেই, দশ টাকার আশায় ভাঙছে না ভাই, দাম
দে, আরে দে।
এই ভাই, ওই দাম দিলে তো আপনার এখন
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। আজকে একটু আমদানি আছে।
ওই দাম বসে না হলে পনেরোটা বাড়ি আছে।
আচ্ছা
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা
তেরপান্ন
তিরপান্ন তিরপান্ন তিরপান্ন।
আর দুশো দিলে হবে না? পাঁচশো তিন হাজার।
কত বলছেন?
সাড়ে তেপ্পান্ন বলছে,
সাড়ে তিপ্পান্ন বলছেন। কত চাইছে উনি?
আটান্ন চাই।
আটান্ন চাই। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন।
কত কত তো গরুর দাম নেই, গরু যদি খালি দাম চাই কত? পাঁচ আটষট্টি ষাট ভাঙিছা। তাহলে কি করবো? এটা গরু হলো।
কি জাত এটা? জাত কি?
গির বাচ্চা।
গির বাচ্চা। আমরা দেখছিলাম বেশ সুন্দর একটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কত বলছেন? কত কত চাইছে উনি?
আটান্ন বলছে। ছেষট্টি চাই।
ছেষট্টি চাই। আমরা দেখছিলাম আজকে বাজার যে বাচ্চাগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সে সে জায়গায় রয়েছি।
কত? একটা কত? দুটো কত? জোড়া কত? আশি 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 দিচ্ছি না, আশি কত?
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ কোয়ালিটি সম্পন্ন,
নব্বই ভাঙবি কত দিবি? না না না, বাচ্চা ছোট দেখছি।
সুন্দর কোয়ালিটি। কত বলছেন? কত?
নব্বই ভাঙতে বলছে, ওর উপরে চাই।
নব্বইয়ের উপরে চাই, নব্বই ভাঙতে বলছে। দর্শক শুনছিলেন এখানে বেশ সুন্দর দুটি বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস করে হবে এগুলো?
পাঁচ মাস হবে।
পাঁচ মাস হবে, পাঁচ মাস হবে। সুন্দর।
দাম চাও বাড়ি গরু না না কত? যা কত বা ভাই গরুর দাম চাইলে হবে, বেচতে হবে না,
ঠিকই আছে, দাম করতেছে না, দামও করতেছে।
দাম চাইলে হবে
দেখো আগে
না।
ওই জায়গায় পারেন
পঞ্চাশের ওই প্রকার করবো না,
দেখি কেন বাবা
কত বলছেন? কত কত চাইছে উনি?
পঞ্চাশ ভাঙতে বলছে। বলে নেয় না।
বলে নেয় না। দেখছিলাম বেশ সুন্দর আহ শাহীওয়াল বাচ্চাগুলো যেখানে বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি।
হয় রে, না কোন চাইতে দিবা নাকি রে? মানুষের দাম করছো তার তো মন করছে না,
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির
এই বাচ্চা
বাচ্চা, সেই কোয়ালিটি।
খবর লাগে এখন ঠিক না থাকলে করলে হয় না রে, তুই আমার কি আস না রে, আচ্ছা কই
না দে দে দে।
কাকার কাছে
কত বলছেন? ষাট, ষাট হাজার। দর্শক শুনছিলেন ষাট হাজার বলছে। কোয়ালিটি সম্পন্ন গরুটি।
আর আর
আর
এই রে গরু, নতুন গরু দুজন জড়ি লাগবে। ষাট ভাঙি দাম তাও
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির গেটআপের।
এতে দিবেন না। কত হলে বেচা একবারে? এতে দিবেন না। কত গৃহস্থ তো আছে বাড়ি দিয়ে যে পুষ্পেন যে ছয় বান্ডিলে দেওয়া যাবে।
কত? ষাট হাজার, ষাট হাজার বলছে দর্শক শুনছিলেন। আহ কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি শাহীওয়াল,
পান দেবো যে দাম করছো দিয়ে দিছি, দে রে দিয়ে দিছি দাম। ইরফান কত হলে দেওয়া যাবে? এই এইদিকে অল্প অল্প দে ভাই।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর আহ
না
দুটি বাচ্চা। কত বলছেন আপনাকে?
নব্বই ভাঙতে বলছে, ওরা নব্বইয়ের উপরে চাই।
নব্বইয়ের উপরে চাই। আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা দুটি। বয়সটা আনুমানিক কত মাস করে হবে বাচ্চা?
এগুলো পাঁচ ছ মাস করে বয়স হবে, পাঁচ মাসের উপরে।
পাঁচ ছয় মাস করে বয়স হবে। আচ্ছা, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন দুটি বাচ্চাই, শাহীওয়াল বাচ্চা।
কত নেবে একবারে? কত নেবে? হ্যাঁ এই পঞ্চাশ বলছি।
কত বলছেন? পঞ্চাশ। কত চাইছে উনি?
মেলা চালাম চাই, একষট্টি চাই।
আচ্ছা আচ্ছা, কোথায় যাবে সাদত ভাই আজকে?
কত টাকার বাচ্চা? কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নামে যোগাযোগ করে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলুন তো একটু আমাদের।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।